Hello everyone, welcome back to our channel. আজকে তোমাদের সঙ্গে fair Lovely review দেব। অনেকে আছে যারা fair Lovely ক্রিমটা মাখতে খুব পছন্দ করে, তাদের জন্যই এই ভিডিওটা করা। প্রথমেই বলে রাখি, এই ফেয়ার লাভলিটা নতুন প্যাক, তো নতুন কাজ করবে, স্কিনে আরও গ্লো আনবে। এই ফেয়ার লাভলির মধ্যে আছে মাল্টিভিটামিন, যাতে তোমাদের স্কিন আরও গ্লো করতে সাহায্য করবে। এটিতে আছে 30টি ক্যাপসুল, যেটা তোমাদের এইচডি গ্লো দেবে স্কিন। ফেয়ার লাভলির মধ্যে ভিটামিন ই থাকায় তোমাদের স্কিনকে আরও উজ্জ্বলতা করতে সাহায্য করবে। আর তোমরা এটা ব্যবহার করবে দু টাইম, একবার দিনে একবার রাত্রে ব্যবহার করলে পারবে, অন্তত একবার করলেও বেটার হবে। এটা তোমরা সব স্কিনেই মাখতে পারবে, অয়েলি স্কিন, ড্রাই স্কিন। তারপরে এটা তোমাদেরকে হাইজেন মেনটেন রেখে তোমাদের স্কিনের যে কালারটা সেই ন্যাচারাল কালারটাই দেবে। খুব একটা ফর্সা আর খুব একটা মুখটা চ্যাটচ্যাটে ভাব সেটাও থাকবে না। এটা মাখার পর তোমাদেরকে স্কিনটা ব্রাইটনেস করবে, তারপরে তোমাদেরকে ডার্ক স্পটগুলো তুলে দেবে আর ডার্ক সার্কেলগুলোও তুলতে সাহায্য করবে। তারপরে তোমাদেরকে খুলে দেখাচ্ছি, দেখো এই ক্রিমটা এরকম। তোমরা চাইলে আরও বড় কিনে নিতে পারো, আর থেকে ছোটও পাওয়া যায়, পাতাগুলো যেগুলো হয় সেগুলো পেয়ে যাবে। আর এর দাম হচ্ছে মাত্র 65 টাকা। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। কী কী টপিকের ভিডিও দেখতে চাও সেটাও আমাকে অবশ্যই কমেন্টে বলে দেবে।